BJP নেতা Koustav বাগচির আনুষ্ঠানিক বিয়ে বুধবার সন্ধ্যায় দীর্ঘদিনের বান্ধবী Preeti করের সঙ্গে অবশেষে গাঁটছড়া বাঁধলেন তিনি। বছরখানেক আগে আইনি বিয়ে সেরে রেখেছিলেন। দীর্ঘদিনের সম্পর্ক এবার পেল সামাজিক স্বীকৃতি। ধুতি পাঞ্জাবি, মালা বদল, বিয়ের সব আচারেই ফুরফুরে মেজাজে দেখা গেল কৌস্তভকে। অন্যদিকে বিয়ের আসরেও শোনা গেল স্লোগান, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। যে কৌস্তভ কখনো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর প্রতিজ্ঞা করে মাথা মুড়িয়েছিলেন, আজ বুধবার সেই ন্যাড়া মাথাতেই বিয়ে সেরে ফেললেন তিনি। এ নিয়ে অনুশোচনা নেই না কৌস্তভের না প্রীতির।
দেখুন, এটা তো আমাদের একটা মানে সামাজিকতার অংশ, আমাদের বিয়ে, তারপরে পরিবার, এই সমস্তটা, এটা তো আমাদের সবটাই আমাদের একটা সমাজের সাথে এটা একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আমি তো অসামাজিক নই। এবং আমাদের কাগজ কলমে মানে আইনিভাবে যে বিয়েটা বলে রেজিস্ট্রি ম্যারেজ, সেটা গত বছরই ডিসেম্বর 14 তারিখে সেটা সম্পন্ন হয়েছে। তো আজকে শুধুমাত্র রীতিনীতি মেনে আচার আচরণ পালন করাটাই। প্রীতি আর আমার দীর্ঘদিনের পরিচয়, আমরা দীর্ঘদিন আমাদের একসাথে পথ চলা, ওর সাথে আমার যে ভালোবাসার সম্পর্ক সেটা দীর্ঘদিনের। আজকে হয়তো এটা একটা সামাজিকভাবে যা মর্যাদা পাচ্ছে, কিন্তু আমাদের যারা দীর্ঘদিন ধরে চেনে আমাদের এই কেমিস্ট্রিটা তারা জানে। আমার মনে আছে যেদিনকে আমি গ্রেপ্তার হয়েছিলাম 2023 সালে মার্চ মাসে, এবং আমি বেল পাওয়ার পর যখন ওই কোর্ট চত্বরে বসে যখন মাথা কামিয়েছিলাম, এই মাথা কামিয়ে যে প্রতিবাদ করব এবং আমি মাথায় চুল গজাবো না যতক্ষণ না অব্দি সরকার থাকছে, এই প্রতিজ্ঞাটা আমি প্রথম যাকে বলেছিলাম সেটাই হচ্ছে প্রীতি। এবং তিনি তার প্রতি প্রীতিতেই এই আমার এই সিদ্ধান্তের প্রতি আকুণ্ঠ সমর্থন জানিয়েছিল। আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তের প্রতি দৃঢ় থাকার পেছনেও প্রীতির একটা খুব বড় অবদান আছে। যাক, আজকে আমরা একসাথে একটা নতুন অধ্যায়, আমাদের একসাথে এক পথ চলা নতুনভাবে, সবাই সবার কাছে হাত জোর করে অনুরোধ করবো, আশীর্বাদ করবেন আমি আমাদের যাতে এই পথ চলাটা খুব সুখকর হয়, আমরা যেন খুব ভালোভাবে একসাথে থাকি, তার জন্য সবাই প্রার্থনা করবেন। ব্যাস, এর বাইরে আর কিচ্ছু না। আজকের দিনে কোনো রাজনীতি নয়, কোনো পেশাগত আলোচনা নয়, সম্পূর্ণটা আনন্দ উপভোগ করা, পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবদের সাথে মেতে ওঠা, আর কিছু। ও রাজনৈতিকভাবে যথেষ্ট সচেতন, কিন্তু ও এখনো অবধি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়। তবে এটুকু বলতে পারি, তৃণমূল বিরোধী যে মানসিকতা, সেই তৃণমূল বিরোধী মানসিকতাটার মধ্যে বরাবর ও অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে, ওকেও অনেক কিছু ফেস করতে হয়েছে আমার কারণে। তবে ও কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, কিন্তু বিভিন্ন অরাজনৈতিক মঞ্চে আমার সাথে বহুবার গেছে, বিভিন্ন ন্যায্য দাবি দাবা নিয়ে যে আন্দোলন, যেগুলো ধরুন ডিএ আন্দোলন বলুন বা চাকরি প্রার্থীদের আন্দোলন, বহুবার ওদের সাথে পথে পা মিলিয়েছে এবং ওদের হয়ে মামলাও করেছে। তো আমাদের সেটা আছে। এখন বাকি ভবিষ্যতে কি হবে না হবে ওর সিদ্ধান্তটা ওই নেবে, আমি ওর উপরে কখনো কিছু চাপিয়ে দিই না এবং আগামী দিনও দেবো না। তবে আমরা একদিকে দুজনে খুব একটা আমাদের মিল আছে, আমরা চরমভাবে বর্তমান রাজ্য সরকারের বিরোধী এবং আমরা চরমভাবে চাই এই সরকারটার পতন হোক। আজকেও যখন আমি আমার আচার আচরণ করছি তখন দলের তরফে একটা বৈঠকের কথা বলা হলো। আমি এই দলের কাছ থেকে মাত্র এই 6-7 দিনের একটা অব্যাহতি চেয়েছি, যে রাজ্য সভাপতি থেকে শুরু করে বিরোধী দলের নেতা থেকে শুরু করে আমাদের সুনীল বানসালজি, ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব, সবার কাছে আমি করজোরে এই 6-7 দিনের একটা অব্যাহতি চেয়েছি। জাস্ট এই পিরিয়ডটা কাটলেই আবার রাজনীতির ময়দানে নেমে পড়া, কারণ বেশি দিন আর নেই, 2026-এর নির্বাচন আসন্ন। এখন আমাদের আমোদ প্রমোদ করার সময়টা খুব কম। পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থে আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে।
বিয়েতে শুধু আনন্দ উচ্ছ্বাস নয়, তার সঙ্গে অতিথিদের মুখে শোনা গেল Jai শ্রীরাম, ভারত মাতাকে জয়। এখন একটাই প্রশ্ন, বিয়ের পর কৌস্তভ বাগচির স্ত্রী কি নাম লেখাতে চলেছেন কোন রাজনৈতিক দলে? 26-এর বিধানসভা নির্বাচনে আরেকটা কি নতুন সমীকরণ তৈরি হতে চলেছে? কারণ রাজ্য জুড়েই তো এখন এসআইআর চলছে, 14 লক্ষ নামও বাদ পড়ে গিয়েছে এই মুহূর্তে। তাই সবশেষে একটাই কথা, নতুন সমীকরণ কি তৈরি হচ্ছে 26-এর নির্বাচনে?
সাবস্ক্রাইব করুন reporter Sukriti production, click করুন অ্যাপের বেল আইকনে।